আসসালামু আলাইকুম। তো hamster kombat mining থেকে আমরা মোটামুটি সবাই কিন্তু কম বেশি টোকেন পেয়ে গেছি, যদিও টোকেনের পরিমাণ কিন্তু খুবই কম। তো এখন অনেকেরই প্রশ্ন যে ভাই এখানে আমাদের আর নতুন করে কোনো কিছু করতে হবে কিনা, পাশাপাশি এই রেটটা কেমন হবে, এটা রেট। তো এখানে কিভাবে আপনি এটা সেল করবেন সেটা আমি আপনার জানিয়ে দিব, এটা রেট কেমন হতে পারে সেটা আমি আপনার জানিয়ে দিব। পাশাপাশি আরেকটা বিষয় আছে, এখন কিন্তু বসে থাকলে চলবে না, আপনারা পেমেন্ট পেয়ে গেছেন এরকম কিন্তু না, আমাদের কিন্তু মাস্ট বি ক্লেম করতে হবে। ক্লেম যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এখন পর্যন্ত যে টোকেনটা পেয়েছেন সেটা আপনি আপনার এক্সচেঞ্জ সাইডে পাবেন না। তো কিভাবে ক্লেম করবেন, কবে ক্লেম করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখুন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে time farm tone blockchain support একটা প্রজেক্ট, এই বছরের লাস্টের দিকে কিন্তু লিস্ট করবে, এটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। আর টিজার টেপার, এটাও কিন্তু সুন্দর একটা প্রজেক্ট। মিমিফাই আগামী মাসের 9 থেকে পেমেন্ট দিবে, এটাও কিন্তু আমি এখানে সিক্রেট কম্বো শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন hamster kombat mining এ প্রথমে আমি আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই যে এইখান থেকে আপনি কত টোকেন 26 তারিখে পেমেন্ট পাবেন। দেখেন আপনি এইখানে যে টোকেনটা দেখতে পারবেন এটা হচ্ছে আপনার মূল টোকেন। যেমন আমার 2331টা টোকেন আছে, এটা হচ্ছে আমার টোটাল টোকেন আর্ন, ঠিক আছে। আর এই দেখুন আনক্লেম আছে 2057 এবং নেক্সট আনলক আছে 273। এই যে আনক্লেমে আপনার যেটা থাকবে সেটা আপনি আগামী 26 তারিখে ক্লেম করে পেমেন্ট নিয়ে নিতে পারবেন। বাট এই যে নেক্সট আনলক, এইটা কিন্তু আপনি এখন পেমেন্ট নিতে পারবেন না। তাদের যে দ্বিতীয় সিজন চলছে, দ্বিতীয় সিজনে যখন তারা প্রথম উইথড্র চালু করবে ঠিক তখন এটা কিন্তু আপনার আনলক হবে, ঠিক আছে। আদারওয়াইজ এই যে নেক্সট আনলক এইটা কিন্তু আপনার এভাবে লকড অবস্থায় থাকবে। এখন শুধু আপনি এই যে আনক্লেম নামে যে অপশনটা আছে, ঠিক আছে, এখানে যে টোকেনটা পাবেন এই টোকেনটা শুধুমাত্র পেমেন্ট নিতে পারবেন, আদারওয়াইজ অন্য কোনো টোকেন আপনি এই যে নেক্সট আনলক এইটা কিন্তু ক্লেম করতে পারবেন না। আর আমাদের ক্লেম কিন্তু এখন জিরো। এখন ক্লেম জিরো কেন, আর আমাদের কোনটা ক্লেম করতে হবে? দেখেন আপনি যদি এখন উইথড্রতে ক্লিক করেন, উইথড্রতে ক্লিক করলে এখানে ডাইরেক্ট ক্লেম বলে একটা অপশন আছে, 57 ঘন্টা 7 মিনিট পরে এখানে তার একটা ক্লেম অপশন নিয়ে আসবে। তো এইখানে এসে আপনাদের 26 তারিখে এই ক্লেম অপশনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার যে ক্লেমের যে টোকেনটা আপনি পেয়েছেন, এই যে এইখানে আপনার যে আনক্লেমড যে টোকেনটা পেয়েছেন, এই টোকেনটা অটোমেটিক্যালি আপনার যে এক্সচেঞ্জার সাইডে আপনি উইথড্র করেছেন ওই সকল এক্সচেঞ্জ সাইডে চলে যাবে। আমি আবারও বলি, এইখানে ক্লেম নামে একটা অপশন আসবে, এই ক্লেম অপশনে আপনাকে ক্লিক করতে হবে নির্দিষ্ট টাইম পর। ক্লিক করলে অটোমেটিক্যালি আপনি যে এক্সচেঞ্জার সাইডে উইথড্র করেছেন ওই সকল এক্সচেঞ্জার সাইডে আপনার টোকেনটা তারা আপনাকে কিন্তু পেমেন্ট করে দিবে। এবং এটা যখন ট্রেড স্টার্ট হবে, ধারণা করা যায় যে বাংলাদেশ টাইম সন্ধ্যা 6টার সময় হয়তো বা ট্রেড স্টার্ট হবে। তো যখন ট্রেড স্টার্ট হবে তখন আপনি সেটা ট্রেড করে কিন্তু ডলারে কনভার্ট করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হ্যামস্টারের ফুল বিষয়টা। তো এখন অনেকে বলছেন যে এটা কম আসলে আমরা কেন পেলাম? দেখেন হ্যামস্টারটা কিন্তু হিউজ পরিমাণ ভাইরাল হয়ে গিয়েছিল কিছু মানুষের কারণে, যারা মূল বিষয়টা আছে জানে না, না জেনে তারা এরকম বিষয়টা কিন্তু করেছিল। অনেকে বলছিল যে আমার কয়েন হয়ে গেছে 10 মিলিয়ন, 2 মিলিয়ন, 2 লাখ, 3 লাখ, আমি কত পেমেন্ট পাবো? মূল বিষয় হচ্ছে কয়েনের কিন্তু এখানে কোনো রকম ভ্যালু না। যারা বিষয়টা জানে না, না জেনেই কিন্তু এই কাজটা করেছিল, আর সেই কারণে hamster কিন্তু হিউজ পরিমাণ ভাইরাল। আর সেই জন্যই কিন্তু আমরা এখানে টোকেনটা কিন্তু কম পেয়েছি। কারণ দেখেন, আমি সিম্পলি উদাহরণ দিয়ে বলি, যদি আপনি 100টা টোকেন 10 জনকে ডিস্ট্রিবিউট করতে চান, সেক্ষেত্রে একটা ভালো পরিমাণ কয়েন কিন্তু আপনি সবাইকে দিতে পারবেন। কিন্তু ওই 1000 কয়েন আর 1000 টোকেন যদি আপনি 1 লাখ মানুষের কাছে দিতে চান, তাহলে কিন্তু আপনাকে খুব কম পরিমাণে দিতে হবে। মূল বিষয়টা কিন্তু hamster ক্ষেত্রে এটা হয়েছে। তো যাই হোক, এখন এটার রেট কেমন হতে পারে আমি যদি আপনাদের একটু বাইবিটে নিয়ে গিয়ে দেখাই। দেখেন বাইবিটে hamster এর প্রি মার্কেটে কেমন চলছে দেখবেন, তারপর বিটগেটে দেখিয়ে দিব, কয়েকটা এক্সচেঞ্জের সাইট দেখাবো, তাহলে কিন্তু মোটামুটি আপনার একটা ধারণা হয়ে যাবে। এই যে প্রি মার্কেটে একটা ক্লিক করেন, hamster এর প্রি মার্কেট দেখেন এখন কি অবস্থা। এখন হচ্ছে 0.1, চিন্তা করেন 0.1 মানে কিন্তু হিউজ, ঠিক আছে। hamster এর প্রি মার্কেট দেখেন 0.1 সেন্টে প্রতিটা টোকেন কিন্তু সেল হচ্ছে। আবার দেখেন একজন এখানে $95 সেল অর্ডার করে রেখে 0.09-এ, আবার এখানে 0.10 সেন্টে, আবার এখানে দেখেন 0.10 সেন্টে। সো আমি মনে করি যে এটার রেট হয়তো বা অনেকটা ভালো হবে। এবার দেখাই, এটা গেল আপনার বাইবিটে। এখন আমি আপনাদের একটু বিটগেটে দেখাই, ঠিক আছে। বিটগেটে এটার প্রি মার্কেট কেমন চলছে সেটা একটু দেখিয়ে দিয়ে আসি। দেখেন আমরা বিটগেটে চলে আসলাম, মোর অপশনে ক্লিক করে দেন, দিয়ে প্রি মার্কেটটা ক্লিক করেন। ক্লিক করে একটু নিচে চলে আসবেন, দেখবেন যে এখানে hamster, এই যে দেখেন আবার hamster প্রি মার্কেটে কিন্তু চলছে এখানে 0.01, ঠিক আছে। আবার আপনি যদি গেট.আইওতে যান, সেখানে কিন্তু প্রি মার্কেটে চলছে 0.09। সো মোটামুটি সব জায়গায় দেখবেন যে এটার রেট কিন্তু ভালো, সেই হিসাবে আমরা ধারণা করতে পারি যে এটার রেট কিন্তু মোটামুটি ভালো হবে, ঠিক আছে। এটা হয়তো বা হতে পারে লিস্টিং প্রাইস 0.08 থেকে শুরু করে 9 কিংবা 0.10 এরকমও কিন্তু হতে পারে। আর যদি আমাদের 0.10 রেট হয়, তাহলে চিন্তা করেন কি পরিমাণ প্রফিট হবে। একদিক দেখে গিয়ে কিন্তু আমাদের ভালো হয়েছে, কারণ আমরা টোকেন কম পেয়েছি বা ট্রেড অনেক ভালো হচ্ছে। এই জন্য যদি রেটটা অনেক ভালো হয় তাহলে টোকেন কম পেলে কিন্তু আমরা যে কম পাবো প্রফিট, যে আমাদের যে ধারণাটা সেটা কিন্তু দূর হয়ে যাবে, ঠিক আছে। আপনি যদি 2000 কয়েন এখান থেকে পেমেন্ট পান, যেমন আমি দুই জায়গায় দেখিয়ে দিলাম, এটা প্রি মার্কেট, এটা গেট ডট হচ্ছে চলছে 0.09, আবার বাইবিটে চলছে 0.09 থেকে শুরু করে 0.10, আবার এটার বিটগেটের প্রি মার্কেটে চলছে 0.01, ঠিক আছে। তো যদি আপনি 2000 টোকেনও এখান থেকে ইনকাম করতে পারেন, আর এটার রেট যদি 0.10 হয়, তাহলে দেখুন $200 একটা ভালো ধরনের প্রফিট কিন্তু হয়ে যাচ্ছে। আবার দেখেন আপনার যদি 2000 কয়েন থাকে, যেটা আমি আপনাদের গেট ডট আইওতে দেখলাম 0.09 গেট ডট আইওতে হলে কিন্তু $180 2000 টোকেনের রেট। সো মোটামুটি কিন্তু ভালো ধরনের প্রফিট কিন্তু আমাদের দিয়ে যাবে, এটা কিন্তু অবশ্যই আমরা বুঝতে পারছি। এর পাশাপাশি যদি এটা 0.01-এও মার্কেটে লিস্ট হয়, তবুও কিন্তু এই টোকেনটার রেট আস্তে আস্তে আপ হবে, ঠিক আছে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। সো দেখা যাক কি হয়, 26 তারিখে ইনশাল্লাহ আমরা ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি। যদিও টোকেন আমরা অনেক কম পেয়েছি, তবে আশা করা যাচ্ছে এই টোকেনটার রেট কিন্তু হিউজ পরিমাণ হবে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।